বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। ভারত ও বাংলাদেশের প্রত্যেকটি কৃষকদের জানাই যে ভিডিওটি টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব আমন ধানের দ্বিতীয় চাপানের সার অর্থাৎ ইউরিয়া সার প্রয়োগ করার সময় আছে, এই ইউরিয়া সারের সঙ্গে কি কি সার প্রয়োগ করব এবং কি পরিমাণে। এই ভিডিওটির মাধ্যমে আমি প্রতি শতক জমির একটি লিস্ট করে দিচ্ছি, সহজেই যেন ভারত ও বাংলাদেশের প্রত্যেকটি কৃষক সহজেই বুঝতে পারেন, কারণ এই শতকের হিসাব সব জায়গাতেই একই। সেক্ষেত্রে প্রতি শতক জমিতে কোন কোন সার প্রয়োগ করবেন ভালো ফলনের জন্য। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আমরা যদি ধানের ভালো ফলনের কথা চিন্তা করি তাহলে আগে ধানের জীবন চক্রটা জানতে হবে। ধানের জীবনচক্র তিনটি ভাগে ভাগ করা হয়। এক নম্বরে দৈহিক বৃদ্ধির পর্যায়, দুই নম্বরে জনন পর্যায়, তিন নম্বরে পরিপক্ক পর্যায়। আজকে প্রথম ধাপে হচ্ছে দ্বিতীয় চাপান সার প্রয়োগ করার সময়। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা যদি আমরা সঠিকভাবে সার প্রয়োগ করতে না পারি, পরবর্তীতে চেষ্টা করেও ধানের ভালো ফলন আনতে পারবো না। ধানের চারা রোপণের পর থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যেগুলো চারার থেকে কুশি বা পাশকাঠি বৃদ্ধি হবে বা ধানের গোছাগুলো মোটা হবে, সেইগুলো থেকেই ধানের শীষ বের হবে। পরবর্তীতে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যেগুলো কুশি বৃদ্ধি হবে বা অনিশ্চিত কুশি বের হয় অতিরিক্ত মাত্রায়, সেই কুশির কিন্তু ধানের শীষ হয় না। যদিও শীষ হয় তবে ছোট ছোট। আপনারা ধান কাটার সময় দেখবেন যেগুলো আগের শীষগুলো পাকা থাকে আর বাকি ছোট শীষগুলো কাঁচা থাকে। সেই ক্ষেত্রে আমাদের এই শীষগুলো প্রয়োজন হয় না। সেই ক্ষেত্রে আমাদের পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে যেগুলো শীষ বের হয় সেগুলো কিন্তু আমাদের প্রয়োজন আছে। যদি এই সময় যদি সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে না পারে বা সার না পায় তাহলে কুশি দ্রুত বৃদ্ধি হবে না বা ধানের গোছাগুলো মোটা হবে না। তাহলে আমাদের এই সময়টা কিন্তু সঠিক সময়। এই সময় কিন্তু ধানের সঠিক পরিচর্যা করতে হবে ও সঠিক সার প্রয়োগ করতে হবে। এজন্য দ্বিতীয় চাপানে কোন কোন সার প্রয়োগ করতে হবে, এই সারগুলো কেন প্রয়োগ করব। দ্বিতীয় ধাপে আমরা সবাই ইউরিয়া সার প্রয়োগ করে থাকি, মূলত এটাই সবাই মানেন। আসলে ইউরিয়া সার প্রয়োজনে প্রয়োগ করব।
এর পাশাপাশি দানাদার বা অনুখাদ্য প্রয়োগ করব। সেটি হচ্ছে আমাদের প্রথমে আমরা যারা ইউরিয়া সার প্রয়োগ করেছি আর চাপান সার, D A P, potash, magnesium, zinc, boron, দস্তা, সালফার এগুলো দিয়েছি, বা অনেকেই ম্যাগনেসিয়াম দেই নাই বা সালফার দেই নাই, জিঙ্কও দেই নাই। তাহলে এখন আমরা কি করব? ডিএপি, পটাশ সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। পরবর্তীতে ধান গাছের বয়স এখন পঁচিশ থেকে তিরিশ দিন হয়ে গেছে। এখন কোন কোন সার প্রয়োগ করব? সুপ্রিয় কৃষক ভাইরা, আমরা প্রতি শতক জমির জন্য তিরিশ গ্রাম ইউরিয়া, ইউরিয়ার সঙ্গে তিরিশ গ্রাম করে সালফার, তিরিশ গ্রাম করে ম্যাগনেসিয়াম এবং তিরিশ গ্রাম জিঙ্ক। এখন অনেকেই বলতে পারেন আমরা কেন প্রয়োগ করব আমাদের ধানের এই সময় এসে ধানের পাতাগুলো হলুদ হয়ে যেতে পারে, ধানের কুশি কম হতে পারে। সেই ক্ষেত্রে আমরা ইউরিয়া সারের সঙ্গে তিরিশ গ্রাম সালফার, তিরিশ গ্রাম জিঙ্ক এবং তিরিশ গ্রাম ম্যাগনেসিয়াম মিশিয়ে যদি প্রয়োগ করি তাহলে ধানের পাতা হলুদ হবে না, ধানের পাতা সবুজ থাকবে, ক্লোরোফিলের মাত্রা ঠিক থাকবে। ধানের ভালো ফলনের জন্য এগুলো প্রয়োগ করতে হবে। আর একটি বিষয় হচ্ছে, সেচ চাষের সময় সার প্রয়োগ করেছেন তাদের প্রয়োগ না করলেও সমস্যা নেই। যারা প্রয়োগ করেন নাই ভালো ফলনের জন্য এগুলো প্রয়োগ করতে হবে। এই সময় কিন্তু ধানের মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমি দানাদার ঔষধের কথা বলে দিব। এই সময় যদি দানাদার প্রয়োগ করি তাহলে মাটিতে যেগুলো ক্রিয়া থাকে, পোকা থাকে, সেগুলো নষ্ট হয়ে যাবে, ধানের শিকড়গুলো মাটিতে দ্রুত বৃদ্ধি হবে এবং মাটিতে পানি ধারণের ক্ষমতা বেড়ে যাবে। সেই ক্ষেত্রে কোনো ধরনের দানাদার প্রয়োগ করাবো সেগুলো ভালো বা ব্র্যান্ডের কোম্পানি, সেই দানাদারগুলো প্রতি শতক জমির জন্য তিরিশ গ্রাম করে প্রয়োগ করব। প্যাকেটের গায়ে যেভাবে লেখা আছে সেইভাবে প্রয়োগ করব। এগুলো ভালোভাবে মিশিয়ে আমরা জমিতে দুই থেকে তিন ইঞ্চি পানিবদ্ধ অবস্থায় আগাছা পরিষ্কার করে এগুলো সঠিকভাবে মাটিতে প্রয়োগ করে দিয়ে জমির পানি যদি শুকিয়ে যায় তাহলে ভালো হয়, সেই ব্যবস্থা করবেন তাহলে ভালো হয়। যদি না শুকায় তাহলেও কোনো সমস্যা নাই। যে জমিতে পানি থাকে না শুকিয়ে যায় না, আর যে জমিতে পানি শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে পাঁচ থেকে সাত দিন রেখে দেবেন। তাহলে আমরা যে সারগুলো প্রয়োগ করলাম, মাটি যদি হালকা ফাটা কোয়ালিটির হয়ে থাকে, হালকা ফাটা বা বেশি ফাটা না হয়, আমরা যে সারগুলো প্রয়োগ করলাম সেগুলো খুব দ্রুত কাজ করবে, অর্থাৎ এতটাই কাজ করবে ধানে কুশি বৃদ্ধি হবে। আপনারা যদি প্র্যাকটিক্যালিভাবে করতে চান তাহলে করে দেখতে পারেন, একশো পার্সেন্ট ধানের ফলন বেশি হবে, ধানের কোয়ালিটি সুন্দর হবে। এটা আমার মুখের কথা নয়, আপনারা প্রমাণ করতে পারেন।
এতক্ষণে বুঝতে পারলেন ধানের দ্বিতীয় চাপানে আমরা কি কি ব্যবহার করব বা কেন ব্যবহার করব। আর একটি কথা আপনাদের বলবো, যখন কোনো সার, কীটনাশক, ভিটামিন, অনুখাদ্য ক্রয় করবেন অবশ্যই মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন এবং ব্র্যান্ডের কোম্পানি কিনবেন। বাংলাদেশ ও ভারতের অনেক ব্র্যান্ডের কোম্পানি আছে। সুপ্রিয় কৃষক ভাইরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। যেহেতু আমার এই চ্যানেলটি কৃষিভিত্তিক, তাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।